আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি মুরগির মাংস দিয়ে কাচ্চি রান্না করব। এখানে 1 কেজির মতো মুরগির মাংস নিছি। এটার মধ্যে মশলা দিয়ে আমি রেখে দিচ্ছি, 2 ঘন্টার মতো থাকবে। আর এখানে নিছি হাফ কেজির মতো পোলাওয়ের চাল। তো চালটাকে এখন আমি সিদ্ধ করব, তারপরে রান্না করব। চুলায় গরম পানি দিলাম, গরম পানিটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে দিতেছি। আর এই চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করলাম। হয়ে গেছে, আর লাগবে না। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটাকে নামাই নিলাম। মাংসগুলো এখনও আছে ম্যারিনেট করা। চুলার মধ্যে চালগুলো সিদ্ধ হইতেছে, হাফ সিদ্ধ করব। আর এই যে এখানে আলুর মধ্যে আমি কিছু জর্দা রং দিছি আর লবণ দিছি। এখন আলুগুলাকে ভাজবো। আমার হাত লাল হয়ে গেছে। আলুটা আমি ভেজে নিলাম। আর মাংসটাকে আমি একটু কষাই নিতেছি, ডাইরেক্ট দিতেছি না। কষাইয়া তারপরে চালের সাথে মিক্স করব। চালটা আমি অর্ধেক নিচ্ছি এখানে, আর এটার মধ্যে মাংসগুলো দিয়ে দিতেছি। আলুগুলো দিয়ে দিই। আর বাকি চাল, অর্ধেক চাল দিয়ে দিতেছি এখন। এটা ঠান্ডা অনেকটা হয়েছে। এখানে আছে কিছু পেঁয়াজের বেরেস্তা, এটাও দেই। এখন এটা ঢাইকা রাখলাম। এখন দিয়ে দিতেছি ঘি। রান্নাটা অবশ্য পুরোটাই আমি ঘি দিয়ে করছি, তারপরে উপরে আরেকটু দিয়ে দিতেছি স্মেলের জন্য। এখন আর এটাকে ঢাকবো না, যেহেতু চালটা সিদ্ধ করে নিছি, মাংসটাও সিদ্ধ করে নিছি, জাস্ট ভাপে থাকবে। হয়ে গেছে আমার কাচ্চি, আর জাল দিব না। আজকে বাসায় মেহমান আছে, মুন আছে, নাবিলা আছে। মেহমানদের উদ্দেশ্য করেই রান্না। সবসময় বিরিয়ানি রান্না করি, আজকে রান্না করলাম কাচ্চি বিরিয়ানি। যদিও আমি আগে কখনো রান্না করি নাই, এটাই প্রথম। মেহমানরা খাওয়ার পরে বলবে আসলে কেমন হয়েছে। এই আমার ভিডিও রান্নার, মেহমানরা খাওয়ার সময় আপনাদের সাথে একটু শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। রান্না কমপ্লিট, এখন আমি বাড়তেছি, সবাই খাবে।
এই মুন, নাবিলা, রাহা দিদি, আসো, সবাই আসো।
ভিডিও তো চলে আসছি, বন্ধ করেন, আবার করেন।
থাক, সমস্যা নেই।